আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর ছয় নম্বর পর্বে আজকে দেখব চব্বিশ পৃষ্ঠার কাজ দুইয়ের সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। চব্বিশ পৃষ্ঠার কাজ দুই, অপারেশন সার্চলাইটের ভয়াবহ রূপ বর্ণনা করো। অপারেশন সার্চলাইটের ভয়াবহ রূপ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে যে নৃশংস গণহত্যা চালায় তা ইতিহাসের অন্যতম ভয়াবহ হত্যাযজ্ঞ। এই অভিযানের মূল লক্ষ্য ছিল বাঙালিদের স্বাধীনতার আন্দোলনকে দমন করা এবং তাদের প্রতিরোধ শক্তিকে ধ্বংস করা। অপারেশন সার্চলাইটের প্রথম আঘাত পড়ে রাজধানী ঢাকায়। রাত সাড়ে এগারোটার দিকে সেনারা ঢাকা সেনানিবাস থেকে বেরিয়ে এসে নির্বিচারে গণহত্যা শুরু করে। ফার্মগেট এলাকায় মুক্তিকামী সাধারণ মানুষের উপর প্রথম হামলা চালানো হয়। একই সময় তারা আক্রমণ করে পিলখানার ইপি ইপিআর সদর দপ্তর ও রাজারবাগ পুলিশ লাইনে। এসব স্থানে প্রতিরোধ গড়ে উঠলেও পাকিস্তানি বাহিনীর আধুনিক অস্ত্রের সামনে বাঙালি সদস্যরা টিকতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল অন্যতম বড় টার্গেট। গভীর রাতে ইকবাল হল, বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, জগন্নাথ হল ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের লিয়াকত হলে, বর্তমান সোহরাওয়ার্দী হল, এখানে ঢুকে পাকিস্তানি সেনারা নির্বিচারে ছাত্রদের হত্যা করে। অনেককে ঘুমন্ত অবস্থায় গুলি করে মারা হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরও চলে হত্যাযজ্ঞ, দশজন শিক্ষক নিহত হন। শহরের বিভিন্ন স্থানে পাকিস্তানি বাহিনী নিরীহ মানুষকে হত্যা করে। স্টেট ব্যাংক, টেলিভিশন ভবন, রেডিও কেন্দ্র ও টেলিফোন এক্সচেঞ্জ দখল করে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে ফেলা হয়। রেলওয়ে বস্তিতে আগুন ধরিয়ে দিলে অসংখ্য মানুষ পুড়ে মারা যায়। শুধু ঢাকায় নয়, সারা দেশেই সেনানিবাস, ইপিআর ক্যাম্প, পুলিশ স্টেশন ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা চালানো হয়। রাজশাহী, খুলনা, যশোর, রংপুর, কুমিল্লা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে পাকিস্তানি বাহিনী বাঙালি সৈন্য ও সাধারণ মানুষকে হত্যা করে। এই অভিযানে পঁচিশে মার্চ রাতেই প্রায় সাত থেকে আট হাজার মানুষ নিহত হয়। পুরো বাংলাদেশ পরিণত হয় মৃত্যুপুরীতে। পাকিস্তানি সেনারা তাদের ভয়াবহ বর্বরতা দিয়ে বাঙালিদের স্বাধীনতার স্বপ্ন ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু এই গণহত্যাই বাঙালিদের স্বাধীনতা সংগ্রামকে আরও তীব্র করে তোলে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে পঁচিশ পৃষ্ঠা এখানে একটা কাজ আছে, মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা সম্পর্কে সংক্ষেপে লেখো, এটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের পৃষ্ঠা চব্বিশের কাজ দুইয়ের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।